মহারাষ্ট্রে এনডিএ ক্ষমতায় এলেও ঝাড়খণ্ডে মেগা ধাক্কা মোদী শাহদের। দেশের সবথেকে ধনী রাজ্য মহারাষ্ট্রে স্থায়ী সরকার ও শিল্প বাণিজ্যের প্রসারের স্বপ্ন ফেরি করে ভোটের ময়দানে নামেন মোদী শাহরা। প্রচারে হাইটেক ছোঁয়ার মতোই বালাসাহেব ও পাওয়ারের সাম্রাজ্যে আঘাত এনে দলবদলের অঙ্ক মেলাতে চায় কেন্দ্রের শাসকরা। প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, আইন শৃঙ্খলার অবনতি সহ একাধিক ইস্যু বিজেপিকে বেঁধে। তবুও মহারাষ্ট্রের মানুষ উদ্ধব ঠাকরের, শরদ পাওয়ার, রাহুল গান্ধীদের প্রচারের থেকেও আস্থা রাখল গেরুয়ার মহাজুটিতে। দল ভাঙানোর রাজনীতি, BJP নেতা বিনোদ তাওয়ারের টাকা বিলির অভিযোগ সহ নানা ইস্যু প্রচারে উঠে এলেও ভোট বাক্সে বাজিমাত করলেন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। দুশো অষ্টআশি বিধানসভায় এনডিএর দখলে রয়েছে দুশো চৌত্রিশ আসন। মহাবিকাশ আঘাড়ির পাওয়ার কাট, মহারাষ্ট্রে তাঁদের দখলে পঞ্চাশ বিধায়ক। দু হাজার উনিশ সালে তেইশটি আসনে জয়ী হলেও দু হাজার চব্বিশ সালে মহারাষ্ট্রের মাত্র নয়টি লোকসভা আসনে পদ্মফুল ফুটেছিল। অনেকেই মনে করেন বছর শেষে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও পরিবর্তন আসন্ন। ভোট বিশ্লেষকদের একাংশের মতে একাই একশো তিরিশের কাছে আসন পেতে চলেছে BJP. দু হাজার চোদ্দ সালে প্রবল মোদী ঝড়ে মহারাষ্ট্রে একশো বাইশটি বিধানসভা আসনে জয়ী হয়েছিল BJP. এবার সেই ঝড় স্তিমিত হয়ে যায়। ভোট ভাগাভাগির সুযোগ নিয়ে ডাবল ইঞ্জিন দৌড়েছে জোর গতিতে। এদিকে ঝাড়খণ্ডের অরণ্যভূমিতে হেমন্তের সুপবন বইছে। জমি জালিয়াতিতে হেমন্তের গ্রেপ্তারি বিজেপিকে কিছুটা অক্সিজেন দেয়, তাই হেমন্ত পরিবারে ভাঙন ধরায় তাঁরা। তবুও তাঁদের সেই অস্ত্র কাজে দিল না। একাশি আসনের ঝাড়খণ্ড বিধানসভায় ইন্ডিয়া জোট পেয়েছে সাতান্নটি আসন, আর বিরোধী এনডিএর দখলে রয়েছে তেইশটি আসন। তাই এই রাজ্যে BJP বড় ধাক্কা খেল বলে পর্যবেক্ষকদের অভিমত। Bureau report, Bangla Jago.